আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটি নির্দিষ্ট আয়াত নিয়ে কথা বলবো। বেশ গভীরে যাব আমরা, এর অর্থ, প্রেক্ষাপট আর এর ভেতরের যে তাৎপর্য সেটা বোঝার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের আজকের ফোকাস হল সূরা আল-বাকারার তেষট্টি নম্বর আয়াত।
ঠিক, আয়াতটা আর এর শিক্ষাটা আসলে কিভাবে আমাদের মানে মানুষের আচরণ আর বিশ্বাসের সাথে সম্পর্কিত সেটাই তুলে ধরার চেষ্টা থাকবে।
একদম, শুধু ঘটনাটা জানাই যথেষ্ট না, এর ভেতরের বার্তাটা বোঝা খুব জরুরি।
তাহলে চলুন শুরু করি। আয়াতটি হল সূরা আল-বাকারা আয়াত তেষট্টি। আপনি যদি একটু তেলাওয়াত করতেন।
অবশ্যই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন।
এর বাংলা অর্থটা, আর স্মরণ করো যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের উপর তূর পর্বত উত্তোলন করেছিলাম। আমি বলেছিলাম যা আমি তোমাদের দিয়েছি তা দৃঢ়ভাবে গ্রহণ করো এবং যা তাতে আছে তা স্মরণ করো, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। এখানে এই তাকওয়া শব্দটার এর মানে তো আল্লাহর সচেতনতা বা ধার্মিকতা, তাই না?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। তাকওয়া মানে হল আল্লাহর প্রতি একটা গভীর সচেতনতা, তার আদেশ নিষেধ মেনে চলার একটা মানসিক প্রস্তুতি। আল্লাহ তাআলা এখানে বনি ইসরাইলকে, মানে ইসরায়েলের সন্তানদের, তাদের অতীতের একটা ঘটনা মনে করিয়ে দিচ্ছেন।
হুম।
যখন তারা তাওরাত, মানে মুসাকে আল্লাহ যে কিতাব দিয়েছিলেন, সেটার আদেশ মানতে একটু গড়িমসি করছিল।
গড়িমসি করছিল।
হ্যাঁ, মানে পুরোপুরি মানতে চাইছিল না হয়তো। তখন আল্লাহ তাদের মাথার ওপর তুর পর্বতটা তুলে ধরেছিলেন। এটা আসলে একটা সতর্কবার্তা ছিল, বুঝলেন, যেন তারা আল্লাহর বিধানকে হালকাভাবে না নেয়, গুরুত্বের সাথে গ্রহণ করে।
ও আচ্ছা, বেশ, মানে নাটকীয় একটা পরিস্থিতি। কিন্তু এই আয়াতটা ঠিক কখন বা কেন নাজিল হল? এর প্রেক্ষাপটটা কি?
এই আয়াতটা মদিনায় নাজিল হয়। মদিনাতে তখন উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি সম্প্রদায়ের মানুষ বাস করতেন। কোরআনে প্রায়ই দেখবেন আগের নবীদের বা তাদের সম্প্রদায়ের ঘটনা উল্লেখ করা হয়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এটা করা হয় যাতে মুসলমানরা এবং সেই সময়ের অন্যান্য সম্প্রদায়, যেমন ধরুন ইহুদিরা, তারা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। এখানে বনি ইসরায়েলের ঘটনাটা উল্লেখ করে আসলে এটাই বোঝানো হচ্ছে যে আল্লাহর সাথে যে অঙ্গীকার বা তার যে আদেশ, সেটাকে অবহেলা করলে বা হালকাভাবে নিলে তার পরিণাম ভালো হয় না।
তার মানে এটা শুধু একটা ইতিহাস বর্ণনা নয়, বরং একটা সার্বজনীন শিক্ষাও বটে। আচ্ছা, এর পেছনের মূল ঘটনাটা কি ছিল? মানে পর্বত তুলে ধরার মতো পরিস্থিতি কেন তৈরি হল?
ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। বিভিন্ন তাফসির গ্রন্থে, যেমন ধরুন মশহুর তাফসির ইবনে কাসিরে, এটার বিস্তারিত বর্ণনা আছে। বলা হয় মুসা আলাইসাল্লাম যখন তৌরাত নিয়ে বনি ইসরায়েলের কাছে আসলেন, তখন তাদের কেউ কেউ মানে কিছু লোক তাওরাতের কিছু বিধানকে বেশ কঠিন মনে করছিল। তারা সরাসরি মানতে একটু ইতস্তত বোধ করছিল। এমনকি কেউ কেউ নাকি এটাও বলেছিল যে তারা সরাসরি আল্লাহর কাছ থেকে শুনতে চায় বিধানগুলো।
বলেন কি, সরাসরি আল্লাহর কাছ থেকে?
হ্যাঁ, এরকম একটা মনোভাব ছিল। তাদের এই যে অবাধ্যতা বা এই যে গড়িমসি ভাব, এটার কারণেই আল্লাহ তাদের সচকিত করার জন্য, মানে সতর্ক করার জন্য তাদের মাথার ওপর তুর পর্বত তুলে ধরেন এবং নির্দেশ দেন যে যা দেওয়া হয়েছে, মানে তাওরাত, সেটাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। এটা আসলে তাদের অঙ্গীকারের গুরুত্ব মনে করিয়ে দেওয়ার একটা বিশেষ উপায় ছিল।
ভাবা যায়, মাথার ওপর একটা আস্ত পাহাড়, এটা তো সাংঘাতিক একটা চাপের ব্যাপার। আচ্ছা, এই যে বলা হলো দৃঢ়ভাবে গ্রহণ করো, আল্লাহর বিধানকে শক্ত করে আঁকড়ে ধরার কথা, এই বিষয়ে কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুনির্দিষ্ট নির্দেশনা বা হাদিস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এই মূলনীতির সাথে মিলে যায় এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে যেটা সহি মুসলিমে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহর বিধান দৃঢ়ভাবে ধারণ করো, কারণ যে এতে শিথিলতা দেখাবে সে পথ হারাবে। এই হাদিসটাও কিন্তু আল্লাহর আদেশ পালনে যে আন্তরিকতা আর দৃঢ়তা দরকার সেটার উপরই জোর দেয়।
হুম, একদম পরিষ্কার। আচ্ছা, বিষয়টা আরেকটু সহজে বোঝার জন্য মানে আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলিয়ে কোনো উদাহরণ দেওয়া যায় কি?
হ্যাঁ, দুটো সহজ উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন ধরুন, আমরা যখন কোনো মানুষের সাথে চুক্তি করি তখন কি হয়? সেই চুক্তির শর্তগুলো মেনে চলাটা আমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায়, তাই না?
অবশ্যই।
আল্লাহর সাথে মানুষের যে অঙ্গীকার, মানে তার বিধান মেনে চলার যে ওয়াদা, সেটা তো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই নয় কি?
তা তো বটেই।
আরেকটা উদাহরণ হতে পারে, ধরুন একজন ছাত্র, সে যদি পরীক্ষার নিয়মকানুন ঠিকমতো মানতে না চায়, তাহলে যেমন তাকে শাস্তির ভয় দেখানো হয় বা ফেল করার ঝুঁকির কথা বলা হয়, অনেকটা সেরকমই আল্লাহ বানি ইসরায়েলকে তাদের অঙ্গীকার ভঙ্গের পরিণতির কথা মনে করিয়ে দিয়েছিলেন এই বিশেষ ঘটনার মাধ্যমে।
এই ঘটনা আর এর ব্যাখ্যাগুলো শোনার পর আমার মনে হচ্ছে এটা শুধু একটা ধর্মীয় বা ঐতিহাসিক ব্যাপার না, এখানে মানুষের মনস্তত্ত্ব বা আচরণ নিয়েও কিন্তু ভাবার অনেক সুযোগ আছে। যেমন ভয় দেখিয়ে কোনো নিয়ম মানানো আর মন থেকে স্বতঃস্ফূর্তভাবে মানা, এটার মধ্যে তো একটা বড় মনস্তাত্ত্বিক পার্থক্য আছে, তাই না?
এক্স্যাক্টলি, ঠিক পয়েন্ট ধরেছেন। এখানে মানব আচরণের একটা গভীর মনস্তাত্ত্বিক দিক আসলেই আছে। দেখুন, ভয় বা শাস্তি অনেক সময় মানুষকে তাৎক্ষণিকভাবে কোনো কাজ করতে বাধ্য করে বা হয়তো কোনো ভুল পথ থেকে ফিরিয়ে আনে।
হুম, তাৎক্ষণিকভাবে।
হ্যাঁ, মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে এক্সট্রিনসিক মোটিভেশন বা বাহ্যিক প্রণোদনা। যেমন এখানে পর্বত তুলে ধরার ঘটনাটা ছিল একটা ইমিডিয়েট থ্রেট বা বলা যায় তাৎক্ষণিক হুমকি, যেটা খুব দ্রুত আনুগত্য আদায় করেছিল।
কিন্তু আধুনিক আচরণগত মনোবিজ্ঞান বা বিহেভিয়ারাল সাইকোলজি আমাদের বলে যে এই ধরনের পরিবর্তন যেটা বাইরের চাপে আসে, সেটা প্রায়শই দীর্ঘস্থায়ী হয় না, টেকে না বেশি দিন।
কিন্তু আচ্ছা।
সত্যিকারের এবং স্থায়ী পরিবর্তনটা আসে আসলে ভেতর থেকে, যেটাকে বলে ইন্টারনাল মোটিভেশন, মানে আন্তরিক উপলব্ধি এবং নিজের ভেতরের ইচ্ছা থেকে যা আসে। আল্লাহ আসলে এটাই চান, মানুষ শুধু শাস্তির ভয় নয়, বরং তাকওয়া থেকে, অর্থাৎ আল্লাহর প্রতি ভালোবাসা, সম্মান আর ওই যে বললেন গভীর সচেতনতা, সেখান থেকে তার বিধান মেনে চলুক। ভয় হয়তো সাময়িক একটা সমাধান দেয়, কিন্তু আন্তরিকতাই হল দীর্ঘমেয়াদী সাফল্য আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের আসল পথ।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে দাঁড়ায় যে আল্লাহর বিধানকে শুধু বাইরের চাপ বা শাস্তির ভয় নয়, বরং আন্তরিকতা, উপলব্ধি এবং সেই তাকওয়ার সাথে গ্রহণ করা আর পালন করার গুরুত্বই এখানে মূল বার্তা।
একদম তাই, যথার্থ বলেছেন। আর এখানেই কিন্তু একটা গভীর প্রশ্ন আমাদের সবার ভাবনার জন্য থেকে যায়, এই যে বাইরের চাপ বা ভয়, এটা আসলে মানুষকে কতটা স্থায়ীভাবে পরিবর্তন করতে পারে? আর এর বিপরীতে ভেতরের যে উপলব্ধি, সেই ইন্টারনাল মোটিভেশন বা আন্তরিক ইচ্ছা, সেটা একজন মানুষকে কতটা শক্তিশালী আর দীর্ঘস্থায়ী পথে চালিত করতে সক্ষম? এই চিন্তাটা না হয় আজকের মতো আমাদের শ্রোতাদের জন্য তোলা রইল।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।